আয়াস, আয়াস, অটো। তুমি কি চকলেটটা খাবেই আয়াস?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Natasha. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তো আমিও ভাবি আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহ বুঝিয়ে দিয়েছে যে আপনার বিপদ সামনে আসবে, তাই আমাকে সেই পথ থেকে সরিয়ে দিয়েছে। এর থেকেও বড় বিপদ আসতে পারতো, তাই আমি ভালো কিছু করার জন্য আল্লাহ আগে থেকেই সব বুঝিয়ে দেয়। এই জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। তো এগুলো কথা বাদ। তো আমরা আজকে গ্রামের ফার্স্ট ডে সকালবেলা আমি আর আয়াস মর্নিং ওয়ার্কে বের হয়েছি। তো আমরা গ্রামে এসেছি। তো আয়াস বলছে আমি অনেক হ্যাপি। তো আয়াসের দুরন্তপনা দেখে আমার খুবই ভালো লাগতেছে, কারণ আয়াস গ্রামকে অনেক ভালোবাসে। সে গ্রামে এসে এত পরিমাণে মজা। তো ফার্স্ট আমরা নাস্তা করতে যাব। তো আমরা অনেক কষ্ট করে সার্চ করতেছি যে এখানে আসলে হোটেল কোথায়, কারণ সকালে আজকে রান্না হয়নি। তো বাসায় গ্যাস নেই, গ্যাস এখনও সেট করা হয়নি, তাই এখনও রান্না বাড়া হয়নি। তো আমরা খাবারের খোঁজে বের হয়েছি মা ছেলে। তো এখন দেখা যাক কোথায় খাবার খাই। তো এই মেঠো পথে হাঁটতে যা ভালো লাগছে সেটা কল্পনার বাইরে। আর সবচেয়ে বড় বিষয়, আজকে আমি গ্রামের আবহাওয়া দিতে পারছি, এটার মতো শান্তি কোথাও নেই। যে আয়াস একটা নতুন সুন্দর পরিবেশ ভালো পাচ্ছে। তো আয়াস কিন্তু অনেক হ্যাপি। সে বারবারই বলছে মা কোন দিকে যাব, রাস্তা কিন্তু অনেক এলোমেলো। তারপরে বিষয়টা হচ্ছে আয়াস জমি বাড়ি দেখে, যেখানে ধান গাছ লাগায় সেখানে দেখে আয়াসের মনে হচ্ছে যে সে সেখানে নামবে, সেখানে খেলবে। তো আয়াস এদিকে আসতে যাচ্ছে, আসছে। তো আমি কিছু বলিনি, সে যেদিকে যাচ্ছে সেদিকে যাক, কারণ তাকে আমি ঢাকা শহরে অনেকবার আটকেছি এবং বলেছি না এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না। তো আমি চাই না আমার ছেলেকে আর বাধা দিতে, তাকে আমি ছেড়ে দিতে চাই খোলা আকাশের নিচে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এই কথাটা শুনেছে। তো আয়াসকে এভাবে ছেড়ে দেওয়ার মতো আনন্দ আমি কোথাও পাবো না। তো এই তো আয়াসকে নিয়ে ঘুরছে। তো এখানে বেশ কিছু বিল্ডিং হচ্ছে, এটা একটা গ্রাম এলাকা, বাট অনেক উন্নত গ্রাম। তো এই তো আমিও আয়াসের পিছে পিছে যাচ্ছি। তো জার্নি করে এসে চেহারার অবস্থা খুবই খারাপ, অনেক টায়ার্ড, এবং ঢাকায় কোনো ঠান্ডা ছিল না, বাট এখানে এসে প্রচুর ঠান্ডা। তো ঠান্ডাটা সবচেয়ে বেশি সমস্যা সৃষ্টি হয়েছে, কারণ আমরা হঠাৎ করে গরম থেকে ঠান্ডা এসেছি, এই জন্য অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হচ্ছে। তা আয়াসকে বারবারই বলছি হাত ধরো, সে হাত ধরবে না।
এই তো সামনে সে একটা অনেকগুলো কলার গাছ দেখেছে। সে তো কখনোই কলা খায় কিন্তু কলার গাছ কখনো দেখেনি। এইটা দেখাতে পেরে আমার এত ভালো লেগেছে যে আমার বাচ্চাকে দেখাতে পারছি গ্রাম কী জিনিস, গ্রামে কি হয়, কিভাবে জমিতে ধান লাগায়, কিভাবে পুকুর আছে, পুকুরে কীভাবে মাছ থাকে, এই জিনিসগুলো আমি দেখাতে পারছি। এর থেকে আনন্দ কিছু নেই। তো এই তো আয়াস আমি সব এগিয়ে এগিয়ে যাচ্ছি। তারপরে আমরা এই পাশ দিয়ে, আমরা যেখানে বাসা নিয়েছি সেটা কিন্তু শহর এলাকার মধ্যে, মেন শহরের মধ্যে, বাট ঘুরে ঘুরে একটু গ্রাম সাইড হয়ে গেছে, মানে একটা উপজেলা টাইপসের। তা আমরা এই তো বাজারে চলে এসেছি। তা আমরা ফার্স্টে কিছু শপিং করে নিয়েছিলাম বাসার জন্য। দেন আমরা এখন আয়াস একটা চকলেট নিয়েছে, তো আমি তাকে চকলেটটা খেতে দিচ্ছি না। তা আমি ফার্স্টে এখানে ডিম সিদ্ধ নিয়েছি, একটা ডিম পোস্ট নিয়েছি, পরোটা নিয়েছি, ভাজি নিয়েছি, মিষ্টি নিইনি কারণ ও নিজেই মিষ্টি খাবে না, তাই এগুলো দিয়ে খাচ্ছে। তো মা একবার খেতে যাচ্ছে, একবার খেতে যাচ্ছে না। তো আসলে অনেক জার্নি করে এসেছে সে। তো খাওয়া দাওয়া করে আমরা বাসার দিকে আবার রওনা দিয়েছি। তা আপনাদের এই পরিবেশ জায়গাটা একটু দেখাই। এই পাশে একটা বিশাল বড় পুকুর, আর এই পাশে হচ্ছে একটু ছোট জমি। আমার দেখে নিজেকে ভালো লাগছে। আসলে আমিও কখনো গ্রামে থাকিনি, কন্টিনিউ এক মাসও আমার গ্রামে থাকা হয়নি কখনোই আমার লাইফে। তো আলহামদুলিল্লাহ লাইফে ফার্স্ট আমি থাকবো আবার গ্রামে, এটার মতো মজা আর নেই। আমিও কখনো থাকিনি, তাহলে আমার বাচ্চাকে আমি কীভাবে রাখবো? তো আমি চেয়েছিলাম। এই তো আয়াস আমাকে বলছে মামি কোন দিকে, ও আমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। ওর মধ্যে এটা খুব মজা যে অলিগলি রাস্তা, সে বাসায় যেতে পারবে কিনা, এটা তার কাছে একটা মজার বিষয়। তো এই জিনিসটাও সে একটা হাইড অ্যান্ড সিভাবে খেলছে। তো এই যে এই সাইডে ও বলছে বাসা এই সাইডে, আমি বলছি ওকে তুমি আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যাব, তুমি আমাদের বাসাটি খুঁজে বের করো, এটা বলছি। তো বাসা খুঁজে নিয়ে যাচ্ছে। তো বিষয়গুলো আমার কাছে এত মজার লাগছে। আমার ছেলেকে হাত ধরতে হচ্ছে না, আমার ছেলেকে কোলে নিতে হচ্ছে না, ছেলেকে আমি ছেড়ে দিচ্ছি, সে চলে চলে যাচ্ছে। এর মতো আনন্দ কিচ্ছু নেই। তো আপনারা অবশ্যই বাচ্চাদের একবার হলো গ্রামে নিয়ে আসে রাখার চেষ্টা করবেন, নিজেরা চেষ্টা করবেন। তো এটাই হচ্ছে বিষয়। এই তো আমাদের বাসা চলে এসেছে, আমরা এই বাসাতেই থাকি। এই তো আমাদের ভিতরে, এই তো আমাদের বাইকটা এখানে রাখা হয়েছে। তো বাইকটা বাইরে রাখা হয়েছে, ভিতরে এখনও রাখা হয়নি, তো পরবর্তীতে রেখে দেব। তো বাসার কোনো কাজই হয়নি, একদমই এলোমেলো। মা ছেলে একটু গল্প করছিলাম যে তুমি কি হ্যাপি এখানে এসে? Yes, I am very happy.
তো এটাই হচ্ছে সবচেয়ে বিষয়। কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বাসা গোছানোর পর আপনাদের বাসার হোম ট্যুরটা দিয়ে দেবো যে বাসা কীভাবে গুছিয়েছি। এখনও কিচ্ছু হয়নি, জাস্ট রাইস কুকার অন করে আমি রাইস করে খেয়েছি। তা আজকের ভিডিওটি আমার কাছে এতটুকুই। তো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন। এই ঘরের অবস্থাও খারাপ, সব কিছু এনে আর রেখেছি আর বাইরে গিয়েছি। তো খুব তাড়াতাড়ি আমি বাসা গুছিয়ে নেব। তো এই তো আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
মেঝেতে বিছানা করে ঘুমিয়েছি, কোনো পথ ছিল না, কারণ আমরা যে পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিলাম কল্পনার বাইরে। তো কাজ করি, দেখা যাক আজকে সারাদিনে কতটুকু কাজ করতে পারি, আপডেট আপনাদেরকে দেব। তো ভালো থাকবেন।